আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা সরল রেখার একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অন্তঃকেন্দ্র নির্ণয়। অনেকে হচ্ছে আমাকে কোশ্চেন করো যে অন্তঃকেন্দ্র কিভাবে নির্ণয় করে। তো আজকের ক্লাসটা যারা দেখবে আশা করি তারা হচ্ছে অন্তঃকেন্দ্র খুব সুন্দরভাবে নির্ণয় করতে পারবে। হ্যাঁ, তাহলে আজকে আমরা নির্ণয় করব অন্তঃকেন্দ্র নির্ণয়। অন্তঃকেন্দ্র নির্ণয়। তো প্রথমে বেসিকটা আলোচনা করি, অন্তঃকেন্দ্র কি বিষয়টা। অন্তঃকেন্দ্র হচ্ছে তোমার ত্রিভুজের তিন কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে। সংজ্ঞাটা একটু লিখে রাখো, ত্রিভুজের তিন কোণের সমদ্বিখণ্ডক, তিন কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে, যে বিন্দুতে ছেদ করে তাকে অন্তঃকেন্দ্র বলে, তাকে অন্তঃকেন্দ্র বলে। তো এটা চিত্রটা একটু দেখো, চিত্রটা কেমন হবে। ধরো যে এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটা হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজের এটা হচ্ছে এ বিন্দু, এটার স্থানাঙ্ক হচ্ছে x one comma y one, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে x two comma y two, এটা হচ্ছে সি বিন্দু, এটা হচ্ছে x three comma y three। এখন আমাদের কাজ হচ্ছে কোণগুলোর সমদ্বিখণ্ডক বের করা। হ্যাঁ, তো এটা যদি প্রথম কোণ হয় এটার সমদ্বিখণ্ডক আমরা আঁকবো, এটা হচ্ছে দ্বিতীয় কোণ, এটার সমদ্বিখণ্ডক, এটা হচ্ছে তৃতীয় কোণ, এটার সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকগুলো আগে আমরা আঁকি, যেই বিন্দুতে যায় যাক, আগে সমদ্বিখণ্ডকগুলো আমরা আঁকি। এটা এটা হ্যাঁ, এটাকে কিসের উপর বেস করে আঁকা হচ্ছে? কোণের সমদ্বিখণ্ডক। হ্যাঁ, কোণগুলোর সমদ্বিখণ্ডকের উপর বেস করে আঁকা হচ্ছে। তো এই ত্রিভুজের অন্তঃকেন্দ্র এটাকে আমরা ধরলাম এক্স কমা ওয়াই। হ্যাঁ, অন্তঃকেন্দ্র এটাকে আমরা প্রকাশ করলাম ধরো আই দ্বারা, এই আই এর স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। এখন এই অন্তঃকেন্দ্র আবার কিভাবে বের করব? আচ্ছা, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে এ কোণের বিপরীত বাহুকে বলা হয় স্মল এ, তাহলে এটা হচ্ছে স্মল এ, বি কোণের বিপরীত বাহু স্মল বি, আর সি কোণের বিপরীত বাহু স্মল সি। এটা হচ্ছে আমাদের তিনটা বাহু। হ্যাঁ, এটা জানতে হবে। এবার দেখো সূত্র কি হবে। সূত্র হবে এক্স ইকুয়াল টু, উপরে প্রথমে তুমি লিখবা A plus B plus C, নিচেও তুমি লিখবা A plus B plus C। Y এর ক্ষেত্রেও সেম, উপরে লিখবা হচ্ছে A plus B plus C, নিচেও তুমি লিখবা A plus B plus C। এবার যখন এক্স বের করবা তখন এ এর সাথে দিতে হবে এক্স ওয়ান, বি এর সাথে দিতে হবে এক্স টু, আর সি এর সাথে দিতে হবে এক্স থ্রি। সেমভাবে তুমি যখন ওয়াই বের করবে তখন এ এর সাথে দিতে হবে ওয়াই ওয়ান, বি এর সাথে দিতে হবে ওয়াই টু, আর সি এর সাথে দিতে হবে ওয়াই থ্রি। এটা হচ্ছে আমাদের সূত্র, এবার তুমি মনে রাখবা। তাহলে সূত্রটা কি?
X one A plus X two B plus X three C, R Y হচ্ছে Y one A plus Y two B plus Y three C divided by তো A plus B plus C আছে, ঠিক আছে। এবার একটা এক্সাম্পল দেখো। এক্সাম্পল হচ্ছে একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে। হ্যাঁ, একটা শীর্ষবিন্দু হচ্ছে 0 0, একটা হচ্ছে 0 0, এটা ধরো এ, আর একটা হচ্ছে বি, এটা হচ্ছে 0, 4, আর একটা হচ্ছে সি বিন্দু, এটা হচ্ছে 3, 0। তোমাকে বললো যে এটার অন্তঃকেন্দ্র বের করো। তো কোনগুলোর সমদ্বিখণ্ডক আগে আমরা আঁকি। তো এটা মনে করো কোনগুলোর সমদ্বিখণ্ডক, তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে আমরা বলবো আই, এটা হচ্ছে এক্স কমা ওয়াই। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। তাহলে দেখো তো এ কোণের বিপরীত বাহু স্মল এ, বি কোণের বিপরীত বাহু স্মল বি, সি কোণের বিপরীত বাহু স্মল সি। তাহলে আমরা দেখো তো এ বি কিভাবে বের করি, এ বি মানে এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, এটাকে তো আমরা বলতে পারি সি। তাহলে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করলে হবে 0 মাইনাসের 0 হোল স্কোয়ার প্লাস 4 মাইনাসের 0 তার হোল স্কোয়ার, এটা তোমার করলে হবে 4। এবার তুমি যদি বিসি বের করো, বিসি মানে দেখো তো কি, বিসি মানে কিন্তু এ বাহু, তো এটা যখন বের করবা তখন হবে 0 মাইনাস 3 তার হোল স্কোয়ার প্লাস হোল স্কোয়ার, আর একটা হলো 4 মাইনাস 0 তার হোল স্কোয়ার, এটাকে তুমি যদি করো তাহলে এটা আসবে 5। এরপর দেখো আমাদের কি আছে এসি, এসি মানে কিন্তু বি, তাহলে এসি মানে হচ্ছে বি, তাহলে বি বাহুর দৈর্ঘ্য দেখো কত হয়, এসি বাহুর দৈর্ঘ্য 0 minus 3 whole square, 0 minus 3 whole square plus 0 minus 0 তার হোল স্কোয়ার, এটাকে করলে হবে 3। তাহলে আমরা এ বি এবং সি তিনটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি, তাই না? এবার হচ্ছে আমাদের অন্তঃকেন্দ্র, তাহলে এক্স যখন আমরা বের করব সূত্র কি ছিল, X one A plus X two B plus X three C divided by A plus B plus C. এখানে এখন আমরা প্রত্যেকটার মান বসাবো। তাহলে দেখো এক্স ওয়ান কত, এক্স ওয়ান দেখো কত, এক্স ওয়ান হচ্ছে 0, হ্যাঁ এক্স ওয়ান হচ্ছে 0, এক্স টু 0, এক্স থ্রি হচ্ছে 3। তাহলে দেখো এক্স ওয়ান হচ্ছে 0, তাহলে 0 ইন্টু এর মান কত, এর মান হচ্ছে 5 প্লাস 0 ইন্টু 0 ইন্টু বি এর মান কত, বি এর মান হচ্ছে 3 প্লাস এক্স থ্রি কত, এক্স থ্রি দেখো এক্স থ্রি হচ্ছে 3, হ্যাঁ এক্স থ্রি হচ্ছে 3 ইন্টু সি এর মান কত, সি এর মান হচ্ছে 4 ডিভাইডেড বাই হচ্ছে 4, এর মান কত, এর মান হচ্ছে 5, বি এর মান হচ্ছে 3 আর সি এর মান হচ্ছে 4। উপরে যদি আমরা গুণ করি, উপরে হয় 3 4 12, নিচেও কত হয়, নিচেও হচ্ছে 12, তার মানে অন্তঃকেন্দ্রের একটা হচ্ছে 1। এবার যদি আমরা এই পাশে ওয়াই নির্ণয় করি তাহলে ওয়াই সমান সূত্র কি হবে, ওয়াই সমান সূত্র হবে A Y one plus B Y two plus C Y three divided by হচ্ছে A plus B plus C. এবার হচ্ছে আমরা সেম ভাবে মান বসাবো। দেখো এর মান কত, এর মান হচ্ছে 5 ইন্টু ওয়াই ওয়ান হচ্ছে 0 প্লাস বি কত, বি হচ্ছে 3 ইন্টু দেখো তো ওয়াই টু কত, ওয়াই টু হচ্ছে 4 প্লাস সি কত, সি হচ্ছে আমাদের 4 into Y three হচ্ছে 0, নিচে কত, নিচে হচ্ছে এ, এ কত, এ হচ্ছে 5 প্লাস বি কত, বি হচ্ছে 3 প্লাস সি কত, সি হচ্ছে 4।
তাহলে উপরে যদি আমরা এবারও গুণ করি তাহলে হয় 12 ডিভাইডেড বাই 12, তাহলে এটা হচ্ছে 1। তাহলে আসলে আমাদের এই ত্রিভুজের অন্তঃকেন্দ্র করতে হচ্ছে, এই অন্তঃকেন্দ্রটা হচ্ছে 1, 1। আশা করি সবাই বুঝতে পারছো। হ্যাঁ, এবার আরেকটা আমি এক্সাম্পল দিয়ে রাখি, এটার আনসারটা হচ্ছে কমেন্টে জানাবা, তারপর হচ্ছে আমি দেখবো যে কার কার অঙ্কটা হইলো, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন হইলো যে তিনটা রেখা দেওয়া আছে, তো আমরা আগে একটা ত্রিভুজ আঁকি, মনে করো এটা একটা রেখা, তো এই রেখার সমীকরণ হচ্ছে 4x plus 3y equal to হচ্ছে 12। আরেকটা রেখা ধরে এইটা, এই রেখার সমীকরণ হচ্ছে, আরেকটা রেখা ধরে এইটা, এই রেখার সমীকরণ হচ্ছে 3x plus y plus 4। কি বললাম? 3x plus y plus 4 equal to 0। আচ্ছা, এরপর আরেকটা রেখা ধরে দেওয়া আছে, এটা হচ্ছে এই রেখা, এই রেখার সমীকরণ দেওয়া আছে, এই যে রেখাটা আগে বললাম ওটা 3x minus 4y, sorry ওটা আমি একটু ঠিক করে দেই, এটা ছিল 3x minus 4y, 3x minus 4y plus 16 equal to হচ্ছে 0। আর পরের রেখাটা হচ্ছে 4x minus 3y equal to 12, এটা হচ্ছে 4x minus 3y equal to হচ্ছে 12, ঠিক আছে। এখন এই তিনটা রেখা দ্বারা যে ত্রিভুজ হয়েছে ওই ত্রিভুজের অন্তঃকেন্দ্র চাইছে। তো প্রথমে তুমি কি করবা, এই বিন্দুটা নির্ণয় করবা, এটার নাম দাও এ বিন্দু। এ বিন্দু হচ্ছে কোন দুটা রেখা ছেদ করছে দেখো তো, এই যে এই রেখা আর এই রেখা, এই দুটা সমাধান করলে কি বের হবে? এ বিন্দু। সেম ভাবে তুমি বি বিন্দু বের করবা, এটা হচ্ছে বি বিন্দু। বি বিন্দু কিভাবে বের করবা? বি বিন্দু হচ্ছে এইটা আর এই দুই রেখার ছেদবিন্দু, তো বি বিন্দু বের হয়ে গেল। আচ্ছা, তো সেম ভাবে তুমি হচ্ছে সি বিন্দু বের করবা, এটা হচ্ছে সি বিন্দু। সি বিন্দু কিভাবে বের করবা? সি বিন্দু বের করতে হবো যে এই রেখা আর এই রেখা কি তোমার সমাধান করে ছেদবিন্দু বের করবা। ছেদবিন্দু বের করা মানে যেভাবে পারি আমরা এক্স এবং ওয়াই বের করি। তাহলে তিনটা বিন্দু যদি আমাদের বের হয়ে যায় তাহলে হচ্ছে একটু আগে আমরা যে সূত্র দিয়ে করলাম সেম সূত্র দিয়ে হচ্ছে আমাদের এটা বের হয়ে যাবে, ঠিক আছে। এটা তোমার হচ্ছে, এটার উত্তর কত হবে? এটার উত্তরটা হবে, আমি উত্তরটা বলে দেই, তোমরা হচ্ছে মিলাবা। হ্যাঁ, এটার উত্তর হবে, দেখি আগে এটা আঁকাই, এই সেন্টার অফ সেন্টার, এটা তোমার হবে এক্স কমা ওয়াই। এটা যখন তোমরা বের করবা তখন এটার উত্তর, অঙ্কটা কয় নাম্বার? 32 নাম্বার। তাহলে অঙ্কটার উত্তর আসবে 3, 25/7। উত্তর আসবে হচ্ছে 3, 25 ডিভাইডেড বাই 7। এইটা যাদের আসবে তাদের হচ্ছে অঙ্কটা হচ্ছে। অঙ্কটা যদি হয় তাহলে রিকোয়েস্ট থাকবে যে তোমরা হচ্ছে একটা কমেন্টে বলবা যে ভাই আমি অঙ্কটা পারছি, তাহলে হচ্ছে আমার এই পরিশ্রমটা সার্থক। হ্যাঁ, আমি অনেক খুশি হব যে তোমাদেরকে আমি অন্তঃকেন্দ্রটা শিখাইতে পারছি। তো যারা বুঝতে পারো নাই তারা হচ্ছে ভিডিওটা আবার প্রথম থেকে দেখো, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবা। এইভাবে হচ্ছে কোনো ত্রিভুজের অন্তঃকেন্দ্র নির্ণয় করে, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আজকের ক্লাসে পর্যন্তই, আসসালামু আলাইকুম।